সাদা বলের ক্রিকেটে তিনি সেরাদের কাতারে, আর ফরম্যাটটা আরো ছোট হলে ফিজ যেন হয়ে যান সেরাদের সেরা। উইন্ডিজের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচে বোলিংয়ের দারুণ কামব্যাক বাংলাদেশের, যেখানে বড় কৃতিত্ব বাংলার বাহাতি জাদুকর ফিজের। এমন ফিজকে পাওয়া গর্বের বাংলাদেশের জন্য। ফিজের পারফরমেন্স ও তার সেরাদের সেরার গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দশ ওভার শেষে দলীয় রান চুরানব্বই, মাত্র এক উইকেটের পতন। দ্বিতীয় উইকেটে উইন্ডিজ যোগ করে শত রান। সেখান থেকে বড় কিছুর স্বপ্নই দেখছিল উইন্ডিজ দল, হয়তো লক্ষ্য ছিল দুইশো ছাড়িয়ে যাবে তারা। তবে শেষ পর্যন্ত একশো পঞ্চাশের কোটাও পূরণ করতে পারেনি সফরকারীরা। নিজের জাদুকরী বোলিং মায়ায় উইন্ডিজকে বেঁধে রাখেন ফিজ। শুরু থেকে শেষ এদিন ফিজ বল হাতে যেমন রান চাপিয়েছেন, আবার তুলে নিয়েছেন উইকেটও। নিজের শুরুর দুই ওভারে রান দেন ছয় ইকোনমিতে। যখন ওভারে প্রায় দশ করে রান করছিল উইন্ডিজ দল, এরপর ফিজ বোলিংয়ে আসেন তেরোতম ওভারে। মাঝে দুই উইকেট হারালেও তখন ক্রিজে ব্যাটসম্যান শাই হোপ, যিনি ছিলেন পঞ্চান্ন রানে অপরাজিত। এক প্রান্তে হোপ থাকলে যে কোনো সময় ভয়াবহ হতে পারে ওয়েস্ট ইন্ডিজ। তবে ভয়ঙ্কর হবার আগেই হোপকে ফেরান ফিজ। ফিজের স্লোয়ার কাটারে আউট হয়ে যান হোপ। এরপর ফিজ বোলিংয়ে আসেন শেষ ওভারে অষ্টম উইকেটে ছোটখাটো পার্টনারশিপ করে উইন্ডিজ। তাসকিনের আগের ওভার থেকে আসে দশ রান, তখন একশো ষাটের অধিক রানে ফোকাস ছিল ওয়েস্ট ইন্ডিজের। শেষ ম্যাচে উনিশ ওভার শেষে এমনটা ছিল উইন্ডিজের অবস্থা। শেষ ওভারে বাইশ রানই বাংলাদেশকে হারিয়ে দেয় ম্যাচ থেকে। তবে এদিন যে বল করতে আসেন the ফিজ, শুরুর বলেই ফেরান রোমারিও শেফার্ডকে। তার শর্ট বলে হাঁকাতে গিয়ে জাকির আলীর কাছে ক্যাচে পরিণত হন শেফার্ড। এরপরের বলে আবারও উইকেট ফিজের। এবার ফিজকে খেলতে না পেরে সরাসরি বোল্ড খেরি পেরি। শেষ পর্যন্ত ফিজের ওভার থেকে আসে মাত্র পাঁচ রান। শেষ বলে আরও একবার রান আউট করেন ফিজ। অবশ্য এত কিছু যেন রুটিন ওয়ার্ক হয়ে গিয়েছে ফিজের জন্য। সিরিজ হোক, ফ্র্যাঞ্চাইজি হোক বা বড় মঞ্চ, প্রতিপক্ষ যেই হোক, ফিজ এই কাজ করে আসছেন নিয়মিতভাবে। এক ফিজের কারণে শেষের দিকে ম্যাচে থাকে বাংলাদেশ। এক ফিজই শুরু থেকে শেষ পর্যন্ত হয়ে থাকেন ব্যাটসম্যানদের আতঙ্ক। মুস্তাফিজুরের মতো বোলার পাওয়া যে কোনো দলের জন্যই আশীর্বাদ। আর সেই আশীর্বাদে যে উপকৃত হচ্ছে বাংলাদেশ ক্রিকেট, তাতে নেই কোনো সন্দেহ। যে কারণে ফিজ শুধু দেশ সেরা নয়, বিশ্বসেরা কাতারে থাকা অন্যতম বোলার, বাংলার কাটার মাস্টার।